আসসালামু আলাইকুম। তো আজকে আসলে বিশেষ একটা সময় ভিডিওটা করা। আমরা এতদিন জানতাম যে আসলে অল্প শক্তি খরচ করে বেশি শক্তি উৎপাদন করা সম্ভব না। তো আসলে সম্ভব। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে সম্ভব। তো প্রথমে আমি আপনাদেরকে আমার ইনপুট লাইনটা দেখাচ্ছি, ইনপুট কত ওয়াট নিতেছে। দেখুন, 51.58 ভোল্ট, 0.01918 এম্পিয়ার, আর পাওয়ার হচ্ছে মাত্র সর্বোচ্চ 10.3 ওয়াট পর্যন্ত নিতেছে। তো আমাদের ইনপুট হচ্ছে ধরেন 10 ওয়াটের মতো, আর আউটপুট হচ্ছে যে আপনার 6 ভোল্ট, 6 ভোল্ট, 3.30, তার মানে প্রায় 19 ওয়াটের মতো। আমাদের ইনপুট হচ্ছে ধরেন 10 ওয়াটের মতো, আর আউটপুট হচ্ছে যে 19 ওয়াটের মতো। হ্যাঁ, যদিও এটা একেবারে সামান্য, কিন্তু আসলে যারা বুঝেন তারাই বুঝবেন যে এটা অনেক বিশাল একটা পাওয়া আর কি, যেটা আসলে থার্মোডাইনামিক্স ল মতো আসলে কখনো সম্ভব না। সে অসম্ভবটাকে আজকে আমরা সম্ভব করতে পেরেছি। আসলে আমি এখানে একটা সুইচ লাগাইছিলাম, আর সুইচটাতে ট্রাবল করতেছে। জি দেখুন, আবার আমাদের আউটপুট ভোল্টেজ হচ্ছে 6 ভোল্ট, আর অ্যাম্পিয়ার হচ্ছে 3 দশমিক এই 50-এর ভিতরে আসবে, তো প্রায় 18 থেকে 19 ওয়াটের মতো। আর আমাদের ইনপুট হচ্ছে মাত্র যে এখন 11.3 ওয়াট। জি, আপনারা দেখতে পারেন, ইনপুটের তুলনায় আউটপুট যখন বেশি বাড়ানো সম্ভব হয়েছে, তাহলে এটাকে আরও বেশি করা সম্ভব হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন জিনিসটা আরও আপডেট করতে পারি। আবারও দেখাচ্ছি, 6 ভোল্ট 3 দশমিক ধরেন 40 ধরেন 18-19-এর মতো, ইনপুট হচ্ছে 10 ওয়াট মাত্র। দেখুন, তো সবাইকে ধন্যবাদ।